আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 25 নম্বর যে পদটি রয়েছে ফায়ার ফাইটার। তো এই ফায়ার ফাইটার পদে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটা হচ্ছে মূলত বিমান বাহিনীর একটি সার্কুলার। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে বিমান বাহিনীর সদর দপ্তর থেকে কিন্তু বেশ কিছুদিন আগে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু বেশ অনেকগুলো পদ রয়েছে। তো এখানে মোটামুটি আপনার এসএসসি পাস, এইচএসসি পাস এবং ডিগ্রি পাসও কিন্তু এখানে আবেদন করা যাবে। তো এখন বাকি যে পদগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আমি কোনো ধরনের কথা বলবো না, শুধু এই ফায়ার ফাইটার যে পদটি রয়েছে এই ফায়ার ফাইটার পদটি নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এই ফায়ার ফাইটার পদে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন হবে, এ সকল বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা 25 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার পদ। তো এই ফায়ার ফাইটার পদের বেতন স্কেল হচ্ছে 16তম গ্রেড, সর্বনিম্ন ৯,৩০০ টাকা হতে সর্বোচ্চ ২২,৪৯০ টাকা। তো এই ফায়ার ফাইটার পদে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। দেখেন এখানে কিন্তু দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অনন্য 3 মাসের ফায়ার ফাইটিংয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাশ করেন অর্থাৎ বা মাদ্রাসা থেকে আলিম পাশ করেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 3 মাসের ফায়ার ফাইটিং কোর্সটা সম্পন্ন করতে হবে। তো এই ফায়ার ফাইটার পদে কিন্তু মোট 5 জন জনবল নিয়োগ করা হবে। তো চলুন এখন আমরা দেখে নিই যে এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন কত তারিখে শেষ হবে। তো বন্ধুরা, এই ফায়ার ফাইটার পদটিতে আবেদন করতে আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। তো এখানে আবেদন করতে পারবেন। অলরেডি কিন্তু 3 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হবে 17 নভেম্বর 2023 তারিখ বিকাল 5 ঘটিকায় পর্যন্ত, অর্থাৎ 17 নভেম্বর 2023 বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, join airforce cib.baf.mil.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করার পর আপনাকে একটা SMS, আপনার মোবাইলে একটা SMS পাঠানো হবে। তো সেই SMS এ কিন্তু একটি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো এই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু পরবর্তীতে আপনি আবেদনপত্র পূরণ করে চূড়ান্তভাবে দেখে তারপরে কিন্তু সাবমিট করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনি যদি বুঝেন তাহলে নিজে থেকে আবেদন করবেন, আর যদি আপনার কোথাও অসুবিধা হয় তাহলে আপনি নিকটস্থ কম্পিউটার যে দোকানগুলো আছে সেখানে গিয়ে আপনি আবেদনটা সম্পন্ন করতে পারেন, তাহলে কিন্তু আপনার আবেদনে ভুল হওয়ার চান্স খুবই কম থাকে। তো এই পদে আবেদন করার জন্য আপনাকে কিন্তু 200 টাকা চার্জ প্রযোজ্য হবে। তো বন্ধুরা, আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার পর অবশ্যই আপনারা আপনার আবেদন যে ফর্মটি রয়েছে সেটা অবশ্যই প্রিন্ট করে তাৎক্ষণিক আপনারা সংরক্ষণ করে রেখে দিবেন, কারণ পরবর্তী যে সকল পরীক্ষাগুলো হবে তখন কিন্তু এই সকল কাগজগুলো আপনাকে নিয়ে যেতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আপনার পরীক্ষার তারিখ, সময় এগুলো কিন্তু আপনার ওই অ্যাডমিট কার্ডেই দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখানে যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।